আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো একদম সহজ একটা হাতের কাজের জামা ড্রয়িং এবং সেলাই। দেখেন কাজটা আমি শুরু করছি, আস্তে আস্তে দেখতে দেখেন একদম সহজ নিয়মে একটা কালো জামার মধ্যে আমি হাতের কাজ তৈরি করছি। দেখেন, দেখতে থাকেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর প্লিজ যারা দেখবেন তাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। এই যে দেখেন আমি কাজটা শুরু করে দিছি। প্রথমে একদম সহজ সেলাই দিয়ে, একদম এর চেয়ে সহজ আর কোনো সেলাই নাই, মানে হাতের কাজের সেলাইয়ের যে কাজগুলো হয় এটা হলো একদম প্রথম ধাপের কাজ, এর চেয়ে সহজ আর কোনো কাজ নেই। এই যে দেখেন, দেখতে থাকেন আমি আস্তে আস্তে কীভাবে কাজটা করি। আর প্লিজ আপনারা চ্যানেলটাকে একটু লাইক দিয়ে দিয়েন ভিডিওতে আর সাবস্ক্রাইব করে দিয়েন। আস্তে আস্তে দেখতে থাকেন, হয়তো আমি লং হওয়ার কারণে একটু একটু স্পিড দিয়ে আপনাদেরকে কাজটা দেখাচ্ছি, আপনারা দেখলে অবশ্যই শিখতে পারবেন। আর যারা আমার চ্যানেলে অনেক আপুরা আছে সেলাইয়ের কাজ দেখে, আমি মূলত এই চ্যানেলটা চারটা কাজের উপরে চ্যানেলটাকে আমি চালু করছি। হলো হাতের কাজ, এক হলো হাতের কাজ, দ্বিতীয় হলো ব্লকের কাজ, তৃতীয় হলো হ্যান্ড প্রিন্ট, আর মূলত সেলাইয়ের কাজ। সেলাইয়ের কাজটা হলো আমার দেখেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। দেন আস্তে আস্তে আমি ফুলটা কিভাবে করতেছি। আর আমার সেলাইয়ের কাজগুলা যারা পছন্দ করেন দেখেন, তারা যদি এই ভিডিওটা দেখেন তাদেরকে বলবো এরপরের ভিডিওটা দেখার জন্য। এরপরের ভিডিওতে আমি নেট কাপড় কিভাবে, নেট কাপড় দিয়ে একদম ঘরোয়াভাবে কিভাবে মানে একদম জামা তৈরি করা হয় আস্তর দিয়ে, আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম নিখুঁতভাবে। এই যে পুরাটা ফুল আমি করেছি এভাবে। পুরাটা জামার মধ্যে নিচে মনে করেন 3 থেকে 4টা ফুল হবে আর বুকের অংশে কাজ হবে। এভাবে কাজটা শেষ করা হবে। দেখতে থাকেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, আমার একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। আর পরবর্তী কাজগুলো দেখেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। এর চেয়ে আরও সুন্দর সুন্দর কাজ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন আমি দুইটা ফুল শেষ করে ফেলেছি, আর এখন আমি তৃতীয় নাম্বার ফুল।